মেয়েটি মাছ ধরতে গিয়ে কুমির ধরে ফেলল। অবাক কাণ্ড। আজকের ভিডিওতে যা ঘটবে তা বিশ্বাস করা কঠিন হবে। একটি মেয়ে প্রথমবারের মতো মাছ ধরতে গিয়েছিল, কিন্তু যা ঘটল তা সত্যি শকিং। মাছ নয়, সে কুমির ধরে ফেলল। এটি কেবল একটি মজার ঘটনা নয়, বরং একটি অবিশ্বাস্য অ্যাডভেঞ্চার। চলুন পুরো ঘটনা বিশদে দেখি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এমন ঘটনা সচরাচর ঘটে না। একটি সুন্দর লেকের পাশে দাঁড়িয়ে আছে এক কিশোরী। সে উত্তেজিত, কারণ এটি তার প্রথমবারের মতো মাছ ধরার অভিজ্ঞতা। তার হাতে একটি নতুন fishing রড, পাশে তার পরিবার। সকালবেলা নরম বাতাস বইছে, চারপাশে পাখির ডাক, সবকিছু ছিল একদম স্বাভাবিক। কিন্তু কয়েক মুহূর্ত পরে সব বদলে যাবে। মেয়েটি আনন্দের সঙ্গে শিপিং লাইন পানিতে ফেলল। সে অপেক্ষা করছে, ধৈর্য ধরছে। হঠাৎ সে টান অনুভব করল। ওহ, মনে হচ্ছে বড় কোনো মাছ ধরেছে। সে উচ্চতি উচ্ছ্বসিত। সে রড টানতে শুরু করল, কিন্তু সমস্যা হলো জিনিসটা আস্তে আস্তে কাছে আসছিল, কিন্তু এটা মাছ নয়। পানি থেকে বিশাল কিছু উঠতে শুরু করলো। একটি বড় আকৃতি দেখা যাচ্ছে। পরিবারটি অবাক হয়ে দেখছে। মেয়েটি তখনও বুঝতে পারছে না সে কি ধরেছে, কিন্তু যখন সেটি সম্পূর্ণ পানির উপরে উঠল, তখন সবাই আতঙ্কে চিৎকার করে উঠল। এটি ছিল একটি বিশাল কুমির। পরিবারের লোকজন চিৎকার করছে, দৌড়ে পিছনে সরে যাচ্ছে। মেয়েটি হতভম্ব, সে বিশ্বাস করতে পারছে না তার শিপিং লাইনের হুকে আটকে গেছে এক বিশাল কুমির। কুমিরটির মাথা নাড়ছে, পানি ছিটাচ্ছে। এটি যে কোনো মুহূর্তে বিপজ্জনক হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে ঘটল? কুমিরটি কি সত্যি হুক গিলেছিল? কুমিরটি তার শক্তিশালী লেজ দিয়ে আঘাত করেছিল, আর চোখ দুটো সরাসরি মেয়েটির দিকে তাকিয়ে আছে। মেয়েটি ভয়ে কাঁপছে, তার হাত থেকে রড পড়ে যাবে। পরিবারটি তাকে চিৎকার করে বলছে, রড ফেলে দাও, পিছিয়ে আসো। কিন্তু মেয়েটি কিং কর্তব্য বিমূঢ়। উত্তেজনায় চূড়ান্ত পর্যায়ে। কুমিরটি তখনও আটকে আছে। সে লাফাচ্ছে, মুক্ত হতে চাইছে। পরিবারের একজন সাহস করে এগিয়ে আসে। সে দ্রুত ছুরি দিয়ে fishing লাইন কেটে দেয়। লেখন, কুমির কি পালাচ্ছে নাকি আক্রমণ করবে? সবার দম আটকে আসে। কুমিরটি এক মুহূর্তে স্থির হয়ে রইল, তারপর বিশাল এক ঝাঁপ দিল এবং পানির গভীরে মিলিয়ে গেল। সবাই হাঁপ ছেড়ে বাঁচল।
কি শিখলাম আমরা এই ভিডিওতে? এই ঘটনাটি আমাদের অনেক কিছু শেখায়। কুমিরের এলাকায় সাবধানতা অবলম্বন করা উচিত। fishing করার সময় আশেপাশে কি আছে তা লক্ষ্য করুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কখনোই বন্য প্রাণীদের বিরক্ত করবেন না। আপনার কি মনে হয়, মেয়েটির জায়গায় আপনি থাকলে কি করতেন? কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, আর এমন আরও অবিশ্বাস্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।